কর্ণাটকে একক সংখ্যাগরিষ্ঠ কংগ্রেস, দক্ষিণের একমাত্র দুর্গ হাতছাড়া বিজেপির। বিজেপি থেকে বেরিয়ে নতুন দল গড়েও ছাপ ফেলতে ব্যর্থ কর্ণাটকের প্রাক্তন মুখ্যমন্ত্রী ইয়েদুরাপ্পা। কর্ণাটকে কংগ্রেসের ফলে সন্তোষ প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী মনমোহন সিংহ। তার মন্তব্য, কর্ণাটকের মানুষ বিজেপির আদর্শের বিরোধী। কর্ণাটক বিধানসভা নির্বাচনের ফলই তা স্পষ্ট করে দিল। দলের এই সাফল্যে খুশি কংগ্রেস সভানেত্রী সোনিয়া গান্ধীও। গত 6 মে কর্ণাটক বিধানসভার 224টি আসনের মধ্যে 223টি কেন্দ্রে ভোট গ্রহণ হয়।
কর্তব্যে গাফিলতির অভিযোগে খড়গপুরে প্রহৃত চিকিৎসক। ঘটনায় জড়িত থাকার অভিযোগে গ্রেপ্তার যুব কংগ্রেস সভাপতি সহ 3। আজ তাদের মেদিনীপুর আদালতে তোলা হবে। গতকাল খড়গপুর হাসপাতালে মৃত্যু হয় ভি মঞ্জু নামে এক অগ্নিদগ্ধ মহিলার। অভিযোগ, সায়ন্তন মুখোপাধ্যায় নামে ওই চিকিৎসক মৃতের ময়নাতদন্ত না করেই পাশের নার্সিংহোমে রোগী দেখতে চলে যান। ঘটনার কথা জানতে পেরে ওই নার্সিংহোমের সামনে দলবল নিয়ে হাজির হন যুব কংগ্রেস সভাপতি ধীরাজ যাদব। অভিযোগ, নার্সিংহোম থেকে বের করে বেধড়ক মারধর করা হয় ওই চিকিৎসককে। যদিও তার দাবি, তিনি অন্য নার্সিংহোমে যাননি, ময়নাতদন্তের জন্য দেহ অন্য হাসপাতালে পাঠাতে বলেছিলেন। পরে চিকিৎসকের অভিযোগের ভিত্তিতে যুব কংগ্রেস নেতা সহ তিনজনকে গ্রেফতার করে পুলিশ।
2012 সালের এপ্রিল এবং জানুয়ারি 2013-র মধ্যে সময় নতুন কর্মসৃষ্টি হয়েছে 10,24,521।
রাজ্য বাজেটে কর্মসংস্থান নিয়ে অর্থমন্ত্রীর এই দাবি ঘিরে চরমে উঠেছিল বিভ্রান্তি। কোথায় এত চাকরি হলো, প্রশ্ন তুলে সরব হন বিরোধীরা। অর্থমন্ত্রীর দাবি ঘিরে চাপানোতর থামার আগে সেই কর্মসংস্থান নিয়েই নয়া এক বিতর্ক উস্কে দিলেন রাজ্যের আরেক মন্ত্রী ব্রাত্য বসু। মঙ্গলবার বণিক সভার এক অনুষ্ঠানে শিক্ষামন্ত্রী দাবি করেন, গত 2 বছরে শিক্ষা দপ্তরেই প্রায় 1 লক্ষ কর্মসংস্থান সুনিশ্চিত হয়েছে, সেটা সরকারের সাফল্য। শিক্ষামন্ত্রী সাফল্য দাবি করলেও এখনও অনিশ্চয়তা 1 লক্ষের কর্মসংস্থানের। একাধিক মামলার কারণে স্কুল সার্ভিস কমিশনের ফল প্রকাশ এখনও অনিশ্চিত। শূন্যপদ 50,000-এরও বেশি, ফলত নিয়োগ এখনও আধারে। প্রাথমিকে শিক্ষক নিয়োগের টেট পরীক্ষা ঘিরেও বিভ্রাট মেটেনি, ফল প্রকাশ অনিশ্চিত। স্কুলের শিক্ষাকর্মী ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নিয়োগ সম্পন্ন হলেও কলেজের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পদে নিয়োগপত্র দেওয়া শুরুই হয়নি। রাজ্যের শিক্ষা প্রতিষ্ঠানে একগুচ্ছ নিয়োগ প্রক্রিয়া নিয়ে যখন বিভ্রান্তি তুঙ্গে, তখন শিক্ষামন্ত্রীর 1 লাখই কর্মসংস্থানের দাবি কতটা যুক্তিযুক্ত, প্রশ্ন তুলেছেন শিক্ষাবিদদেরই একাংশ।
কখনো মাঠে, কখনো মাঠের বাইরে, কখনো ক্যাপ্টেন, কখনো কোচ, পারফরমেন্সের ধারাবাহিকতা থাক বা না থাক, নাইট সংসারে অশান্তির সেই ট্র্যাডিশন চলছেই। ওয়াংখেড়েতে শাহরুখকে ঢুকতে দেওয়া বা না দেওয়া নিয়ে বিতর্কে যখন উত্তাল টিনসেল টাউন, তখনই নাইট রাইডার্সের টিম মিটিং ঘিরে নয়া বিতর্ক। ওয়াংখেড়েতে মুম্বই ম্যাচের আগে নাইটদের টিম মিটিংয়ে তুমুল ঝামেলা, টিম ম্যানেজমেন্টের সঙ্গে তুমুল গন্ডগোল বাংলার মনোজ তিওয়ারির। পরিস্থিতি এমন দাঁড়ায়, শেষ পর্যন্ত টিম মিটিং ছেড়ে বেরিয়ে যান মনোজ। টুইটারে ক্ষোভ উগরে দেন তিনি। মনোজ টুইট করেছেন, আমার ক্রিকেট কেরিয়ারে এটা সবচেয়ে খারাপ দিন, জীবনে কোনোদিন এই দিনটার কথা ভুলতে পারবো না, সহ্য করতে পারবো না। কখনো কোচের ধমক, কখনো ক্যাপ্টেন বোলার ঝামেলা, কখনো দেশি বিদেশি ক্রিকেটারের বিরোধ। নাইট শিবিরকে ঘিরে অন্তর্দ্বন্দ্বের ছায়ায় কি প্রভাব ফেলছে খেলায়, প্রশ্ন ক্রিকেট বিশেষজ্ঞদের।